জয় মাতা শিবন আনন্দ দক্ষিণায় কালিকায় নমঃ। আজকে আসবো বিবাহে বাধা কেন আসে বা কোন কোন কারণে বিবাহ হতে চায় না, শুধু কি মাঙ্গলিক নাকি বাস্তু প্রবলেম নাকি কোনো সপ্তম ভাবের কানেকশান, রাহুর কানেকশান না কেতুর কানেকশান না মঙ্গলের কানেকশান নাকি তৃতীয় ভাব যোগাযোগের মাধ্যম হচ্ছে না, কোনটা বিবাহে কেন হয় না, বাধা কেন আসে জানতে গেলে পুরো ভিডিও শুনতে হবে। আর আপনার চার্টটা মিলিয়ে দেখবেন কতটাই ভুল বলছি কিনা। জন্মচার্ট কিন্তু সঠিক হতে হবে, চার্ট মিলিয়ে দেখবেন সত্যি বিবাহ জীবন কেন ভালো হচ্ছে না বা কেন। দেখুন, বর্তমান যুগে যদি ধারাবাহিকতা যদি চলি, আমি জ্যোতিষ তো অবশ্যই আছে, ধারাবাহিকতার মাধ্যমে যদি চলি, প্রথম হচ্ছে আমাদের কালচার। আগের কালচার এখনের কালচার একটা বহুত ডিফারেন্ট কালচার। আগে দেখুন একটা মানুষ ইনকাম করতো, পাঁচজন বসে খেত, সেই কিন্তু সব শাসন করতো সেই। এখন তা নয়, এখন কিন্তু সবাই ইনকাম করে, সবাই সবার মতো করে খায়, সবাই স্বাধীন চেতা হয়ে গেছে। এক নম্বর মেন স্বাধীন চেতা। স্বাধীন চেতা কেন হয় আর মাঙ্গলিক থাকলে কি কি হয়? মাঙ্গলিক যে যারা যারা কোনো মেয়ে যারা দেখছেন চাকরি করছে, তারা কিন্তু মাঙ্গলিক, তারা কিন্তু অবশ্যই মাঙ্গলিক। মাঙ্গলিক ছাড়া কোনো মেয়ে কর্ম করতে পারে না। মাঙ্গলিককে সবসময় জন্য নেগেটিভিটি ভাব নিলে কিন্তু চলবে না। মাঙ্গলিক ছাড়া, মঙ্গল পাওয়ারফুল ছাড়া আপনি ভালো ডাক্তার হতে পারবেন না, সার্জারি ডাক্তার, পুলিশ হতে পারবেন না, মিলিটারি জব করতে পারবেন না, কোনো দুঃসাহসিক কর্ম করতে পারবেন না। যেমন আমাদের বর্তমানে যা ঘটনা ঘটেছে, খুব এটা নিয়ে খুব দুঃখজনক ব্যাপার, এটা নিয়ে সবাই জানেন মৌমিতা হালদার ব্যাপার নিয়ে। ওটা আমি কথা এখানে বলতে, আমার মেয়ে আছে, আমার সন্তান, কন্যা সন্তান আমার রয়েছে, আমি জানি এটা খুবই বাজে একটা দুর্ঘটনা, দুর্ঘটনা বলবো না, এটা মানে মানে অত্যাচার করা। যাই হোক, এবার বিবাহ জীবনটা বা বাধাটা কেন আসে, প্রথম দেখতে হবে আমার বিয়ে প্রেম করে হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, সেটা দেখতে হবে। কিন্তু আগে দেখতে হবে তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব এবং একাদশ ভাব। প্রেম করে বিবাহ যখন হতে যাবে, আগে দেখতে হবে তার তৃতীয় ভাবস্থ কি কানেকশন দেখা দিল। এবং দেখা গেল যে বিবাহ তার হচ্ছে না, দেখলেন যে মাঙ্গলিক চাটে মাঙ্গলিক নেই, তবু কিন্তু বিবাহ হচ্ছে না। কেন? সপ্তমে নিশ্চয় তার বৃহস্পতি আছে, সপ্তমে বৃহস্পতি আছে, বিবাহ যেন ভালো হবে না বা বিয়ে তো দেবে না। রাহু যদি থাকে সপ্তমে বিয়ে তো দেবে না, যে কেতু থাকে দেবে না। মঙ্গল যদি দশমও থাকে তাও বিবাহ যেমন বাধা তো তৈরি করে, বিবাহ কিন্তু হতে দেয় না, হলেও ডিভোর্স হয়ে যায়। এবার দেখা গেল আপনার দ্বিতীয় রয়েছে কেতু, সেখানেও কিন্তু বিবাহটা বাধা সৃষ্টি করবে।
তৃতীয় ভাব যোগাযোগ সৃষ্টি করবে, পঞ্চম মনের মিলন তৈরি করবে, সপ্তম দেবে বিবাহ এবং একাদশ দেবে পরে পরিপূর্ণতা। এবং দেখা গেল আমরা চন্দ্রযুক্ত মঙ্গল রয়েছে, তাহলেও কিন্তু মাঙ্গলিক সৃষ্টি করে, তখনও বিবাহতে বাধা তৈরি করে। লগ্নের সপ্তমে মঙ্গল থাকলেও বাধা সৃষ্টি করে, চতুর্থ থাকলেও দৃষ্টি করে চতুর্থ মঙ্গল। এ কারণ আছে অনেক। দ্বাদশে মঙ্গল থাকলে হয়, এর প্রচুর কারণ। দশে মঙ্গল থাকলে বিবাহ ভালো হয় না, লগ্নে মঙ্গল থাকলে বিবাহ ভালো হয় না, বিবাহতে বাধা তৈরি করে। দেখা গেল আমরা মাঙ্গলিক নেই, হয়তো অথবা দেখা গেল সপ্তমে রাহু বসে রয়েছে, বা আপনার তৃতীয় রাহু বসে রয়েছে, বা দেখা গেল আপনার দ্বাদশে রাহু বসে রয়েছে। শুধু মঙ্গল মাঙ্গলিক থাকলে এটা হয়, কারণ হচ্ছে মাঙ্গলিক থাকলে তাদের ভেতরে খুব জেদ তেজ তৈরি হয়। এবার দেখা গেল আপনি নিজের মনের মতো চাইছেন, নিজে পরিচালনা করতে চাইছেন। মঙ্গল হচ্ছে সেনাপতি, সে চাইবে আমি পরিচালনা করি, সব কিছু পরিচালনা করবো আমি গৃহে, তখন লেগে যায় কিন্তু অশান্তি, সে ছেলে হোক আর মেয়ে হোক। কেউ কাউকে ত্যাগ যখন স্বীকার করতে পারে না, তখন হয় কিন্তু মাঙ্গলিকের সৃষ্টির যোগ তৈরি করে, তখন হবে কিন্তু ডিভোর্স, মামলা মকদ্দমা সব দিকে দিকে জড়িয়ে যাচ্ছে। রাহু কিন্তু এটা করে। দেখবেন কোনো কোনো মেয়ের পঞ্চমের রাহু সেখানে বিবাহ হচ্ছে না, প্রেম হচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না। সুচাটে মাঙ্গলিক মাঙ্গলিক লাফালে কিন্তু চলবে না। বিবাহ জীবন হতে গেলে তৃতীয় সপ্তম একাদশ দারুণ দরকার। প্লাস শনি যদি সপ্তম থাকে তাও কিন্তু বিবাহ জীবনে প্রচুর বাধা সৃষ্টি করে। কারণ আছে, শনি হচ্ছে নপুংসক, শনি যদি সপ্তমে থাকে সে কিন্তু একটা বিবাহ জীবন থেকে কিন্তু বাইরে জায়গা সৃষ্টি করে। একাদশে যদি শনি থাকে প্রেমে বাধা সৃষ্টি করে। একাদশে যদি মঙ্গল থাকে সে প্রেমে বাধা সৃষ্টি করে। চন্দ্রটা ডিফারেন্ট ব্যাপার, চন্দ্রটা খুব পাওয়ারফুল থাকতে হবে। এবার দেখছেন আবার বিয়ে হতে গিয়ে বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে হতে ভেঙে যাচ্ছে, শুধু মাঙ্গলিক নো, শুধু মাঙ্গলিক থাকলে হয় না এগুলো। মঙ্গল হচ্ছে একটা শুভ কর্ম, মঙ্গল ছাড়া কোনো শুভ কর্ম হয় না। এই যে বাড়িঘর তৈরি করছেন, মঙ্গল ছাড়া বাড়িঘর হবে না। মঙ্গল শঙ্খধ্বনি বাড়িতে যদি যজ্ঞ করেন, হোম করেন, এটা মঙ্গলকে থাকতে হবে। শুধু দেখলেন যে আমার মঙ্গলে গেছে, মাঙ্গলিক, আরে মঙ্গল থাকলে বিবাহের সমস্যা হয়? নো, তার সাথে আরও বহু ডিফারেন্ট থাকতে হয়। হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে সপ্তমে কেতু বিভাজন দেবে, তৃতীয় কেতু দেবে না, ঠিক করে দেবে না। বিশেষ করে সপ্তম ভাবটা খুব ডিফারেন্ট। এবার তার মধ্যে নবাংশ রয়েছে, নবাংশটা খুব D9 chart দেখতে হয়। নবাংশ কানেকশনটা দেখি জীবনসঙ্গী কেমন হবে, আমার জীবনসঙ্গীটা খুব প্রয়োজন, দেখতে হবে।
অর্থাৎ দেখা গেল আপনার জন্মচারে চন্দ্রযুক্ত মঙ্গল রয়েছে, তাতেও বিবাহ জীবন ডিস্টারবেন্স করবে। বিশেষ করে সিংহ রাশির বিবাহ জীবন খুব ডিস্টার্ব করে, আমি ওটা দেখিয়ে দেবো, প্রচুর আছে। সিংহ রাশি সিংহ লগ্নের বিবাহ জীবন প্রচুর ডিস্টারবেন্স হয়। কর্কট রাশি কর্কট লগ্নের বিবাহ জীবন খুব ডিস্টার্ব হয়। কন্যা রাশি কন্যা লগ্নের বিবাহ জীবন খুব ডিস্টার্ব হয়। বিবাহ জীবন সুখের হয় মেষ লগ্ন মেষ রাশি, ভালো করে শুনবেন, মেষ লগ্ন মেষ রাশি এদের ওয়াইফ দেখতে খুব সুন্দর হয়। মেষ লগ্ন মেষ রাশি এদের ওয়াইফ দেখতে খুব সুন্দর হয়, এবং যদি স্ত্রী হন আপনার হাজব্যান্ড দেখতে সুন্দর হবে, এটা কিন্তু একটা বাস্তব সত্য কথা। বৃশ্চিক লগ্নের ওয়াইফ দেখতে খুব সুন্দর হয়, আপনি যে তুলনায় দেখতে তার তুলনায় ওয়াইফ দেখতে সুন্দর হবে। আমি যে মহিলা হন আপনার হাজব্যান্ড আপনার তুলনায় দেখতে সুন্দর হবে, এটা নিয়ম। এবার দেখা গেল সপ্তম রয়েছে শুক্র, আপনার বিবাহ যেমন অতীব ভালো ভালো ইয়ে জায়গাতে তৈরি করে। সপ্তমে শুক্র, সপ্তমে বুধ, সপ্তম দেখা গেল সপ্তমে রবি বুধ রয়েছে আপনার। সপ্তম যদি দেখা যায় রবি বুধ রয়েছে সপ্তমে, আপনার কিন্তু দেখবেন বাপের একটা মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে বা বাপের একটা ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। কিন্তু সেই সূত্রে যদি দেখা গেল যে শুক্র রয়েছে আপনার রবির সপ্তমে দেখা গেল রবি বুধ রয়েছে, ষষ্ঠ শুক্র রয়েছে, আপনার ঘরে কিন্তু বাদ্যযন্ত্র আছে, বাদ্যযন্ত্র তবলা হোক বা গিটার হোক, বা আপনাদেরকে বংশে কেউ ইয়ে করতো, গান বাজনা করতো। এবার দেখা গেল যে আপনার সপ্তম রবি বুধ, সেখানেও কিন্তু বিবাহ জীবন একটু হলেও ডিস্টারবেন্স করবে। যেমন চতুর্থে রবি, চতুর্থ যদি রবি থাকে বিবাহ জীবন ডিস্টারবেন্স করে, করবেই করবে, মাঙ্গল দেখতে হবে না এটা নিয়ে, কেন শাশুড়ি আপনার সংসারে ইন্টারফাই করবে, এত ইন্টারফাই করবে আপনার, আমি এটা পুরুষদের ক্ষেত্রে বলছি, মহিলাদের নয়। আপনি যদি পুরুষ হন, আপনি বিয়ে যদি করে থাকেন, আপনার চতুর্থ যদি রবি থাকে, মিলিয়ে দেখে নিন আপনার সংসারে শাশুড়ি ইন্টারফাই করে, করবেই করবে ইন্টারফাই, তখন লেগে যাবে আমার সংসারে লেগে যাবে অশান্তি। শাশুড়ির কথায় অশান্তি লাগবে সংসারে, শাশুড়ি প্রচুর সংসারের প্রতি খুব ইন্ধন যোগাবে, লেগে যাবে কিন্তু আপনার সংসারে অশান্তি। মিলিয়ে দেখে নেবেন, চার্ট খুলুন, যাদের শাশুড়ি খুব ইন্টারফাই করে সংসারের পরে, দেখুন ফোর্থ আপনার রবি আছে, হতে বাধ্য। হয়তো দেখা গেল আপনার যেটা বললাম মেষ আর বৃশ্চিকের বিবাহ জীবন খুব সুখের হয় যদি শুক্র খুব পাওয়ারফুল থাকে, আর যদি না থাকে সেটা আলাদা বিষয়। তবে এদের বিবাহ জীবন সুখের হয়, এরা ম্যাক্সিমামটা লাভ ম্যারেজ করে। মেষ আর বৃশ্চিক এরা ম্যাক্সিমাম লাভ করে। মিথুনও কিন্তু তাই, মিথুনের বিবাহ জীবনে কিন্তু খুব একটা সুখময় হয় না।
মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু বিবাহ জীবন খুব একটা সুখময় হয় না, এর কারণ আছে অনেক। মিনের ক্ষেত্রেও তাই, বিবাহ জীবন খুব সুখের হয় না। কর্কটের ক্ষেত্রেও তাই, খুব বিবাহ জীবন সুখময় হয় না। কন্যার ক্ষেত্রে বিবাহ জীবন সুখের হয় না। হয়তো দেখা গেল আপনার মঙ্গল সপ্তময় আছে, সবাই জানে মাঙ্গলিক, দেখা গেল সেখানে বৃহস্পতি যুক্ত হয়ে গেছে, মাঙ্গলিক কিন্তু ভগ্ন হবে, মাঙ্গলিক কিন্তু রাজযোগ সৃষ্টি করবে। আবার দেখা গেল সপ্তমে মঙ্গল আছে, বৃহস্পতি দৃষ্টি করলো তাকে, মঙ্গলের পাওয়ার কমে যাবে। এই যে দেখবেন যে কিছু কিছু সময় দেখবেন যে আপনার সংসার করেছেন, বিবাহ করেছেন, দেখছেন যে প্রচুর অশান্তি লেগে আছে সংসারে, প্রচুর অশান্তি, কেউ কারোর কথা সহ্য করতে পারছেন না। তখন কী হবে, দুজনে দেখতে হবে, চার্ট দেখতে হবে যে কেন হচ্ছে। শুধু মঙ্গল থাকলে হয় না, উভয় উভয় মতের মিলটাকে দেখতে হবে, মনের মিলটা খুব ফ্যাক্টর। মনের মিল যদি ঠিক না থাকে বিবাহ জীবনে কিন্তু কখনোই সুখময় হয় না। যারা চাকরি করেন, সরকারি চাকরি যারা করছেন, প্রশাসনিক বা ডাক্তার বা পার্টি রাজনীতি করেন, তাদের দেখেন মাঙ্গলিক আছে। যারা পুলিশের চাকরি করেন, কোনো মেয়ে দেখেন মাঙ্গলিক আছে। মঙ্গল পাওয়ার ছাড়া চাকরি হয় না। সরকারি চাকরি বা পুলিশের প্রশাসনিক চাকরি দুঃসাহসিক কর্ম মঙ্গল ছাড়া হয় না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আপনার সাথে কেন বিবাহ হচ্ছে না সেটা দেখতে গেলে। চাই মাতারা জগৎ বামদেব একটা কথা বলি, আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় মাঙ্গলিক দোষ হোক, কালসর্প দোষ হোক, সাহাসনের সাহাসাথী হোক, যে কোনো সমস্যায় ব্যবসা করতে পারছেন না, ব্যবসায় ঠিক ডেভেলপমেন্ট হচ্ছে না, এই বিষয়ে যদি